অনেকে পাঁচ ওয়াক্ত নামাজি নাই, কথা বলেন ঠিক কিনা? কথা কয় না। কমিটির মধ্যে বেনামাজি আছে না নাই? সব জায়গার মধ্যে বেনামাজি। কার কাছে ওয়াজ করবেন? এই জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা সর্বপ্রথম তাদেরকে শাস্তি দেয়। যত কাজ করুক, কোনো কাজের মধ্যে, টাকার মধ্যে, খাওয়ার মধ্যে, কোনো কিছুর মধ্যে কি নাই? বরকত নাই। বরকত উঠায় নাই কে? বেনামাজির বরকত উঠায় নাই কে? দুই নম্বরে তার চেহারার মধ্যে নেককারের নূর থাকে না, নাউজুবিল্লাহ বলেন। একজন নামাজি তাকে দাঁড় করাইয়া দেখবেন, আরেকজন বেনামাজি। নামাজির দিকে তাকান, বেনামাজির দিকে তাকান, কোনটা নামাজি কোনটা বেনামাজি চেহারা দেখতে বুঝতে পারবেন, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? নামাজির চেহারার মধ্যে নেককারের নূর আছে না নাই? কথা কয় না। বেনামাজির মধ্যে চেহারার মধ্যে নেককারের নূর থাকে? উঠায় নাই কে? দুই নাম্বার। তিন নাম্বারে নেক কাজের যত নেক কাজ করুক, সে নামাজ পড়ে না, এমনি দান সদকা করে, নামাজ পড়ে না এমনি গরিবদেরকে সাহায্য করে, নামাজ পড়ে না এমনি সব ভালো কাজ করে। বলা হয়েছে যে নামাজ পড়ে না বেনামাজি, তার যত ভালো কাজ করুক, কোনো ভালো কাজ, কোনো নেক কাজ আল্লাহ পাক কবুল করে না। তাহলে আপনি কি লাভ নামাজ না পড়ে, কি লাভ? চার নম্বরে যার যত দোয়া করে আল্লাহর কাছে, ঘরের মধ্যে দোয়া করে, ঘরের বাইরে দোয়া করে, দোকানে বসে দোয়া করে, যত জায়গার মধ্যে দোয়া করুক না কেন, কোনো দোয়া তার কবুল হয় না। নাউজুবিল্লাহ বলেন। বেনামাজির কোনো দোয়া কবুল হয় না। পাঁচ নম্বরে নেক বান্দাদের দোয়ার মধ্যে তার কোনো হক থাকে না। এই পাঁচটা শাস্তি দুনিয়াতে শুরু হয়ে যায়, নাউজুবিল্লাহ বলেন। এবার মৃত্যুর সময় মানুষ মরবে না? আমি আপনি মরবো না? কথা কয় না, মরবো তো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জন্মগ্রহণ যেহেতু করছি, জন্মাইছি যেহেতু, একদিন মরতে হবে, ঠিক কিনা? একদিন মরতে হবে। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানের সাথে মৃত্যু নসিব করেন। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। যারা নামাজ পড়ে না মৃত্যুর সময় তাদের তিনটা শাস্তি। কয়টা শাস্তি? তিনটা। তার বেনামাজির কারণে, নামাজ ছেড়ে দেওয়ার কারণে তার মরণটা হবে জিল্লতি ও অপমানের মৃত্যু। জোরে বলেন নাউজুবিল্লাহ। আহা, আফসোস। বেনামাজি যখন মরবে তার অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে, জিল্লতি হয়ে, চেহারাটা বাঁকা হয়ে, চোখগুলো বাঁকা করে একেবারে ভয়ঙ্কর রূপে তার মৃত্যু হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, আমি আপনাদেরকে বলতে চাই, আমার আপনার মৃত্যুটা যদি এমন হয় যে রুটা বের করে নিচ্ছে আজরাইল, একটু মাত্র টেরও পেলাম না, আল্লাহু আকবার বলেন, এমন মৃত্যু চাই নাকি এমন ভাবে মৃত্যু যে তার রুটা বের করার সময় এমন কষ্ট দেয়, মনে হয় যেন জিহ্বা বের হয়ে যাবে, মনে হয় যেন চোখগুলো বের হয়ে যাবে, মনে হয় যেন তার হাত পা সব কিছু অচল হয়ে যাচ্ছে, এমন মৃত্যু চাই কোনটা?
কোনটা? এমন মৃত্যু ইমানে মানে কালিমা পড়তে পড়তে মৃত্যু, এমন মৃত্যু চাই কি চাই না? তাইলে এমন যদি মৃত্যু চাই তাইলে আমাদেরকে নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? আর যদি বেনামাজি হয় তাইলে আমার আপনার মৃত্যুটা হবে অপমানিত মৃত্যু। জোরে বলেন নাউজুবিল্লাহ। এক নম্বরের শাস্তি মৃত্যুর সময়। দুই নম্বরের শাস্তি ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। কি অবস্থা? তার এমন ক্ষুধা, এমন ক্ষুধা, তার ক্ষুধা মনে হয় যেন সারা পৃথিবীর সব খাবার একা খেতে পারবে, এমন অবস্থায় তার মৃত্যু হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সংক্ষিপ্ত করতেছি। তিন নম্বরে, আহা, নবীজি বলতেছে সে যখন মৃত্যুবরণ করবে তার এমন তৃষ্ণা লাগবে, পানির পিপাসা লাগবে যে সারা পৃথিবীতে যত পানি আছে সব পানি যদি তাকে পান করানো হয় তারপরেও তার পিপাসা যাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। বেনামাজের মৃত্যুর সময় কষ্ট কয়টা? শাস্তি কয়টা? তিনটা। এক নম্বরে অপমানিত হয়ে মৃত্যুবরণ করবে, দুই নম্বরে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে, তিন নম্বরে তার মৃত্যুর সময় এক ফোঁটা পানিও পাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই গেল আটটা শাস্তি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আর এই বেনামাজির কবরের মধ্যে শাস্তি আছে আরো তিনটা। নাউজুবিল্লাহ বলেন। বেনামাজি থাকবেন না নামাজি থাকবেন, কোনটা? আস্তে কর। বেনামাজি থাকবেন না নামাজি হবেন, কোনটা? বেনামাজির জন্য নবীজি বলতেছেন যখন সে মৃত্যুবরণ করার পর তাকে কবরে যখন নামানো হবে, কবরটা একেবারে ছোট হয়ে আসবে। নাউজুবিল্লাহ কয় না। কেমন ছোট? নবীজি বলতেছে তার কবরটা এমন সংকীর্ণ হয়ে যাবে, তার ডান দিকের মাটি বাম দিকের মাটি তাকে এমন ভাবে চাপ দিবে, একটা হাড্ডির ভিতরে আরেকটা হাড্ডি ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। এটা হচ্ছে বেনামাজির শাস্তি। দুই নম্বরে তার কবরের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ কয় না। কি জ্বালিয়ে দেওয়া হবে? আহা, যারা বেনামাজি আছেন মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যায় ভালো করে কানে শুনে নেন, বেনামাজির কবরের মধ্যে কি জ্বলবে? আওয়াজ করে বলে না, কে জ্বলবে? দুনিয়ার আগুন সহ্য করা যায় না, কবরের আগুন সহ্য করতে পারবেন? তিন নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আহা, নবীজি বলতেছে বেনামাজির কবরে এমন এমন সাপ বিচ্ছু আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে, তাকে শুধু কামড়াতেই থাকবে। নাউজুবিল্লাহ বলে না। আর রাস্তা কোন নাউজুবিল্লাহ। বেনামাজিকে কামড়াবে আর সাপে বলবে আমি এমন বিষাক্ত সাপ, এমন বিষাক্ত সাপ যে সাপকে স্বয়ং আল্লাহ নিযুক্ত করছে তোমাকে কামড়ানোর জন্য। নাউজুবিল্লাহ বলে। একটু ভয় লাগে না? একটু ভয় লাগে না? দুনিয়ার আচ্ছা মহিলা মানুষ ঘরের মধ্যে কেউ নাই, হঠাৎ করে একটা তেলাপোকা দেখছে, তাও তেলাপোকা পায়ের সাথে লাগছে, কি করবে? কথা কয় না। হ্যাঁ, কেমন চিৎকারটা দেয় একটা তেলাপোকা দেখিয়া। কি পোকা? তেলাপোকা মানে তেল্লা চোরা দেখছে তো এমন জোরে চিৎকার। আর আমরা পুরুষ সামান্য একটা সাপ দেখলে এই যাচ্ছে যাচ্ছে, এদিকে কি আছে? সাপ আছে, সাপ। দুনিয়ার সাপ দেখে এত ভয়, দুনিয়ার তেলাপোকা তেল্লাচোরা দেখে এত ভয়। আর সবচাইতে ভয় করি দুনিয়ার মধ্যে যখন ঘুমাইতে যাই তখন এমন এমন ইনজেকশন মারে, কিসে ইনজেকশন মারে? কথা কয় না, কিসে ইনজেকশন মারে? মশা। ছোট্ট একটা মশা থাপ্পড় দিলে এটা শেষ। এই মশার থেকে বাঁচানোর জন্য, বাঁচার জন্য, নিজেকে বাঁচানোর জন্য মশারি টানায়, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, সামান্য একটা ক্ষুদ্র একটা মশা থেকে বাঁচার জন্য মশাকে এত ভয় করি। এই মশা থেকে বাঁচানোর বাঁচার জন্য, নিজেকে বাঁচানোর জন্য মশারি টানাই। আমি বলবো দোস্ত, দুনিয়ার মশা থেকে বাঁচানোর জন্য মশারি টানাও, আখেরাতের জাহান্নাম থেকে বাঁচার জন্য তুমি কি করছো, ঠিক কি না? এজন্য আল্লাহ পাক যে সাপ দিবেন, সাপ, বিষাক্ত সাপ কবরের মধ্যে কামড়াবে। এই সাপ জোহর থেকে আসর পর্যন্ত কামড়াবে আর বলবে, রব্বুল আলামিন তোকে কামড়ানোর জন্য আমাকে বানাইছে, জোহরের নামাজ পড়ো নাই সেই জন্য, নাউজুবিল্লাহ বলে না। আসর থেকে আবার মাগরিব পর্যন্ত বা কামড়াবে, বলবে আসর নামাজ পড়ো নাই সেই জন্য তোমাকে কামড়াইতেছি। আবার মাগরিব থেকে এশা পর্যন্ত তাকে কামড়াবে, বলবে মাগরিবের নামাজ পড়ো নাই সেই জন্য কামড়াইতেছি। এখনো পর্যন্ত অনেক লোক আছে যারা দোকানে ঘুরতেছে, রাস্তায় ঘুরতেছে, বাড়ি ঘরে আছে, মাগরিবের নামাজ পড়ে নাই, আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? দোস্ত আমি বলবো এইরকম ভাবে সাপ মাগরিব থেকে এশা পর্যন্ত কামড়াবে, আবার এশা পর্যন্ত, এশা থেকে মাগরিব পর্যন্ত আবার কামড়াবে, ফজর পর্যন্ত আবার কামড়াতে থাকবে। এইরকম বলবে সাপ আপনাকে আমাকে বলবে, তুমি যে এশার নামাজ পড়ো নাই সেই জন্য ফজর পর্যন্ত আমি তোমাকে কামড়াবো। আল্লাহর হুকুম, কার হুকুম? আবার ফজর থেকে জোহর পর্যন্ত এরকম ভাবে বিষাক্ত সাপ কামড়াতে থাকবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি নামাজি হব হব নাকি বেনামাজি থাকবো? আওয়াজ করে বলেন নামাজি না বেনামাজি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আবার শুনুন, বেনামাজিদেরকে যে কবরের মধ্যে তো আযাব দিবে তিনটা, এরপরে হাসরের ময়দানে শাস্তি হবে আরো পাঁচটা। কয়টা? পাঁচটা শাস্তি। নবীজি বলতেছে এক নম্বরে তার হিসাব খুব কঠিন ভাবে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হিসাব হবে তার কঠিন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে অসন্তুষ্ট থাকবে। আমি প্রায় জায়গায় বলি, আপনার উপরে যদি আল্লাহ পাক খুশি হয়ে যায়, আমার উপরে যদি আল্লাহ পাক রাজি খুশি হয়ে যায়, আপনার আমার আর কোনো কিছু দরকার আছে? কথা কয় না। আর আপনার উপরে আল্লাহ যদি অখুশি হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, সারা পৃথিবীর মানুষ আপনার উপরে খুশি, আল্লাহ অখুশি অসন্তুষ্ট, কোনো লাভ আছে? যারা বেনামাজি হবে হাসরের ময়দানে আল্লাহ পাক তার উপরে অসন্তুষ্ট থাকবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। তিন নম্বরে নবীজি বলতেছে বেনামাজিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোথায়? জাহান্নামের মধ্যে। চার নম্বরে নবীজি বলতেছে তার চেহারার মধ্যে তিনটা লাইন লেখা থাকবে। চেহারার মধ্যে কয়টা লাইন? তিনটা লাইন। এক নাম্বার, আল্লাহ পাক তার চেহারার মধ্যে লিখে দিবেন সে হচ্ছে আল্লাহর হক নষ্টকারী। নাউজুবিল্লাহ কয় না, নামাজ পড়ে না, আল্লাহর হক নষ্ট করছে। দুই নাম্বারে সে আল্লাহর সাথে গাদ্দারি করছে, অস্বীকার, আল্লাহকে অস্বীকার করছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তিন নম্বরে সে দুনিয়াতে আল্লাহর হক নষ্ট করেছিল, এইরকম ভাবে আল্লাহ পাক আজকে তার উপর থেকেও সমস্ত রহমত উঠিয়ে নিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার যারা নামাজি হবে, যারা জান্নাতি হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে তাদেরকে পুরস্কৃত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শেষ করে দিচ্ছি। এক নম্বরে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি হবে তার কোনো অভাব থাকবে না। সুবহানাল্লাহ। আর আস্তে কোন কি থাকবে না? জোরে বলেন। নামাজ হতে হবে নামাজের মতো। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবীজি বলছেন নামাজ পড়ো ওই রকম ভাবে যে রকম আমি নবীকে নামাজ পড়তে দেখছো। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি আমি যদি নামাজ পড়ি কোন রকম ভাবে এরকম তেলাওয়াত করলাম, সূরা ফাতিহা পড়লাম, সূরা পড়লাম, রুকুতে গেলাম, আবার উঠলাম, আবার সিজদায় গেলাম, আবার উঠলাম, তাড়াহুড়ো করে, এই নামাজ হবে? আচ্ছা, আমি আপনি যদি আমাদের এই এলাকার মেম্বার আছে না নাই, মেম্বারের কাছে আমার আপনার একটা জিনিস দরকার, গেলাম মেম্বার সাহেবের কাছে গেলাম, মেম্বার সাহেব আমার এটা দরকার, আমাকে তাড়াতাড়ি দেন। মেম্বার কিছু বুঝবে? কি বলবে মেম্বার সাহেব? এসে পাগল হয়ে গেছে। কি বলবে? মেম্বার সাহেব আমার এটা দরকার, আমার এটা দরকার, আমাকে তাড়াতাড়ি করে দেন, আমাদের সময় আমাকে তাড়াতাড়ি যেতে হবে। মেম্বার সাহেব বুঝবে কিছু? আপনাকে দিবে? বরং কি করবে? ধমক দিবে, ঠিক কিনা? চেয়ারম্যান সাহেবের কাছে যান, চেয়ারম্যান সাহেব আমার বয়স্ক ভাতা দরকার, আমাকে তাড়াতাড়ি দেন, আমার মা অসুস্থ, আমাকে হসপিটালে যেতে হবে। দিবে? এরকম ভাবে কোন দুনিয়ার কোন মানুষের কাছে যদি আপনি যান, যদি তার কাছে যদি এরকম তাড়াতাড়ি কোনো কিছু বলেন, সে যদি না বোঝে, কোনো কিছু দিবে? দিবে? ঠিক সেই রকম ভাবে নামাজের মধ্যে যখন দাঁড়ায় তখন কার সামনে দাঁড়ায়? আল্লাহর সামনে যখন দাঁড়ায় তখন নামাজের মধ্যে যখন সূরা পড়ব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জোরে বলেন আল্লাহু আকবার। সকল প্রশংসা কার জন্য? রব্বুল আলামিনের জন্য প্রশংসা। আল্লাহ নবী বলতেছে যখন সূরা ফাতিহা নামাজের মধ্যে পড়বা, এক আয়াত এক আয়াত করে পড়বা, এটা সুন্নাত। সুবহানাল্লাহ কোন। নামাজের মধ্যে আস্তে আস্তে নামাজ পড়ো, খুশু খুশুর সাথে নামাজ পড়ো, ধীরে ধীরে নামাজ পড়ো। যখন তুমি সূরা ফাতিহা পড়ো, একটা আয়াত পড়ো, একটা আয়াতের জবাব আল্লাহ দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে নামাজের মধ্যে তাড়াহুড়ো করতে হবে না আস্তে আস্তে? আস্তে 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 নামাজ পড়তে হবে, সূরা পড়তে হবে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য নবীজি বলতেছে এইরকম ভাবে যদি খুশু খুজুর সাথে ধীরে ধীরে নামাজ পড়তে পারো তাহলে তোমার সমস্ত অভাব দূর করে দেবে কে? তোমার কোনো ঋণ থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে কবরের আযাব থেকে আল্লাহ পাক তোমাকে মুক্ত করে দিবে। তিন নম্বরে হাসরের ময়দানে সবাইকে আমলনামা দিবে। আর যে ব্যক্তি নামাজি হবে, নবীজির মতো নামাজ তার মিলে গেছে, নবীজির কোয়ালিটির নামাজ তার নামাজ কোয়ালিটি মিলে গেছে, সুবহানাল্লাহ কোন। নামাজের সাথে নামাজ মিলে গেছে, ওই সমস্ত নামাজিদেরকে আল্লাহ পাক তার ডান হাতের মধ্যে আমলনামা দিবে। চার নম্বরে নবীজি বলতেছে যে পুলসিরাত পার হয়ে জান্নাতে যেতে হবে, ওই পুলসিরাতটা আল্লাহ পাক বিজলির মতো পার করে দিবে, সুবহানাল্লাহ কোন। পাঁচ নম্বরে বিনা হিসাবে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবে, জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আলোচনা যদি বুঝে থাকেন তাহলে আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমরা কি দুনিয়াতে আসছি একবারের জন্য আসছি নাকি আবার চলে যেতে হবে? আবার চলে যেতে হবে। সুতরাং যেহেতু চলেই যাব, থাকতে পারবো না, মহিলা বলেন আর পুরুষ বলেন, যুবক বলেন আর যুবতী বলেন, ছেলে বলেন আর মেয়ে বলেন, সবাইকে দুনিয়া ছাড়তে হবে, ঠিক কিনা? দুনিয়াতে আপনি আমি আসছি, একেবারে খালি হাতে আসছি না, নাকি ওর টাকা পয়সা নিয়ে আসছি, দলিল নিয়ে আসছি? কিছুই নিয়ে আসি নাই। যেহেতু খালি হাতে আসছি, আবার দুনিয়া ছাড়তে হবে খালি হাতে। এই খালি হাতে না গিয়ে আমরা কবরে যখন যাব, কবরের জন্য কিছু নিজেদের সঞ্চয় যেরকম দুনিয়াতে ব্যাংকে করি, ব্যাংকে রাখি, জমা রাখি, এ ঠিক সেই রকম ভাবে আমল নামার মধ্যে কিছু নেকি সঞ্চয় করেন। এগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আপনাকে আমাকে একটা না একটা উসিলা দিয়া পার করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে আমরা নামাজ একমাত্র সঙ্গী হিসাবে কারা কারা নিতে চাই জোরে বলেন? নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে নামাজি বানিয়ে দেন, সকলে বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে হায়াতে তাইয়্যিবা দান করে, সকলে বলেন আমিন। আল্লাহ জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন তোমার হুকুম পালন করতে পারি, কবুল করে বলেন আমিন। হাত নামান। কষ্ট হয়েছে? মন খারাপ করছেন? রাগ হয়েছেন? আমি আপনাদের কাছে হাত জোর করে বলবো, যুবক তুমি যদি বলো তোমার পায়ে ধরে বলতে আসো আমার সামনে, আমি তোমার পায়ে ধরে বলবো তুমি নামাজ পড়ো। বাবা আপনি যদি বলেন আপনি আমার পায়ে ধরে বলেন আমি নামাজ পড়তে, আমি আপনার পায়ে ধরে বলবো, আমি আপনার পায়ে ধরে বলবো আপনি নামাজ পড়েন। তারপরও নামাজি হন, তারপরও বেনামাজি হয়ে কবরে যায়েন না, কারণ কবরে যাওয়ার পরে বেনামাজির সাথে কবর ভালো ব্যবহার করবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে মানার, বুঝার, আমল করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আজকের এই মাহফিলকে আল্লাহ পাক কবুল করুন, জোরে বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।